আসসালামু আলাইকুম। যদি আমি আপনাকে বলি যে একশো কেজি একটা চালের বস্তা মাথায় করে আপনি পাঁচতলা সিঁড়ি বেয়ে উপরে নিয়ে আসবেন, আপনি কি সেটা পারবেন? আমি জানি কেউই পারবেন না, আমিও পারবো না। কিন্তু যদি আমি বলি যে এই একশো কেজি চালের বস্তাকে আপনি দশ কেজি করে করে দশটা বস্তায় আপনি প্যাকেট করবেন, তারপর এই দশটা বস্তা আপনি দশ বারে পাঁচতলা উপরে নিয়ে আসবেন, আপনি কি পারবেন? ডেফিনেটলি আপনারা সবাই পারবেন এবং আমিও সেটা পারবো। লিফট লাগবে না, সিঁড়ি দিয়ে আমরা নিয়ে আসতে পারবো। এই এক্সাম্পলটা আসলে আমাদের জন্য খুবই পাওয়ারফুল যারা আমরা স্কিল ডেভেলপমেন্ট করতে যাচ্ছি। আমি হয়তো ইংলিশ শিখতে যাচ্ছি, আমার জন্য এই এক্সাম্পলটা খুবই জরুরি। আমি হয়তো কম্পিউটার স্কিল শিখতে চাচ্ছি, আমার জন্য এক্সাম্পলটা খুবই জরুরি। কারণ আমি যদি ইংলিশ ভাষাটাকে এভাবে চিন্তা করি যে একশো কেজি অর্থাৎ একশোটা টপিক, তাহলে আমার জন্য ইংলিশ শেখাটা খুবই ডিফিকাল্ট হয়ে দাঁড়াবে। কিন্তু যদি আমি আবার চিন্তা করি যে একটা একটা করে টপিক আমি শিখব, একশো দিন আমি একশোটা টপিক শিখব, দেন এটা আমাদের জন্য খুবই সহজ। আপনি যদি একটা স্কিলের কথা চিন্তা করেন, for an example digital marketing অথবা গ্রাফিক ডিজাইন অথবা ভিডিও এডিটিং, আপনি যদি চিন্তা করেন একশোটা টুলস আমাকে শিখতে হবে, একশোটা ফর্মুলা আমাকে শিখতে হবে, then it's difficult for you. But যদি চিন্তা করেন আমি শিখবো একটা একটা করে শিখবো, আমি সিঙ্গেল সিঙ্গেল করে করে আমি শিখবো, তাহলে আপনার জন্য এটা শেখা খুবই সহজ হয়ে দাঁড়াবে। তো আমরা যারা ইংলিশ শিখতে খুবই ইন্টারেস্টেড এবং ইংলিশ শেখা শুরু করে দিয়েছি, আপনারা সবাই প্রতিদিন যা পড়ানো হবে, প্রতি সপ্তাহে আপনাদেরকে যা দেওয়া হবে, ওইগুলোর প্রতি আপনি শুধুমাত্র ফোকাস করবেন। ওই যেমন আমি বললাম একশো কেজি চালের বস্তা দশ কেজি করে প্যাকেট করতে হবে, তারপর এক প্যাকেট করে করে আমরা নিয়ে আসবো। ঠিক সেম ওয়েতে আপনাকে প্রতিদিন যা দেওয়া হবে, যে রুল দেওয়া হবে, যে নিয়ম দেওয়া হবে, আপনি কেবলমাত্র ওইটার দিকে ফোকাস করবেন। আর ওই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে ইংলিশ শেখাটা আপনার জন্য ইজি হয়ে যাবে। আর যদি আপনি মনে করেন যে না, আমাকে সব শিখে নিতে হবে, দেন একটা chaos হয়ে যাবে, একটা বিশৃঙ্খলা লাগবে, you will never be able to speak English or you will never be able to learn any kind of skill if you think everything at whole. যদি আপনি সবকিছু একসাথে চিন্তা করেন, দেন এটা আমাদের জন্য খুবই ডিফিকাল্ট। আশা করি আজকের এক্সাম্পলটা আপনাদের জন্য অনেক বেশি সহায়ক হবে ইংলিশ শিখতে গেলে অথবা যে কোনো ধরনের স্কিল শিখতে গেলে। আমি এই বিষয়গুলো এভাবেই চিন্তা করি, আমি নিজে এগুলো এভাবেই পার্ট পার্ট করে শেখার চেষ্টা করেছি। আমি ইংলিশ শিখেছি পার্ট বাই পার্ট, আমি গ্রাফিক ডিজাইন শিখেছি পার্ট বাই পার্ট, আমি ডিজিটাল মার্কেটিং শিখেছি পার্ট বাই পার্ট। সো ভবিষ্যতে আমি যা শিখবো সেগুলো পার্ট বাই পার্ট করেই শিখবো। আমি এট এ হোল সবকিছু একসাথে শিখে কখনোই কেউ সফলতা অর্জন করতে পারে নাই এবং এটা কখনো সঠিক কোনো পদ্ধতিও না। আশা করা যায় সবাই আজকের পর থেকে ইংলিশটাকে ডিফারেন্ট ওয়েতে চিন্তা করবেন বা যে কোনো ধরনের স্কিলকে আপনারা ডিফারেন্ট ওয়েতে চিন্তা করবেন। Thank you so much.